সুখের নেশায় লেখিকা আসিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা দুই। চৈত্রিকা গালে থাপ্পড় দেওয়ার অধিকার আমি কাউকে দেইনি। তোর সাহস কী করে হলো জেরিন? এখনই বেরিয়ে যাবি আমার বাড়ি থেকে, নয়তো আমি ভুলে যাব সম্পর্কে কিছু হোশ আমার। হাত মুঠো করে দাঁড়িয়ে আছে সাফারাত। চেষ্টা করে যাচ্ছে রাগ সংবরণের। কপালের শিরাগুলো ফুলে ভেসে উঠেছে স্পষ্ট। চোখ দুটো যেন জ্বলন্ত অগ্নিশিখা। সাফারাতের এহেন ক্রোধান্বিত রূপে বাড়ির সকলে ভয়ে সেঁটে আছে। জেরিন ভয়ার্ত স্বরে বলে উঠল, মেয়েটা তোমাকে অনুমতিবিহীন স্পর্শ করেছে সাফারাত। আমি তো জাস্ট মেয়েটার বেয়াদবির জন্য থাপ্পড় দিয়েছি। তাছাড়া তুমি তো চিনো না মেয়েটাকে। অচেনা একটা মেয়ের এমন ব্যবহার মোটেও শোভা পায় না পকি। মুহূর্তে সাফারাত তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল জেরিনের দিকে, যা দেখে বেলুনের মতো চুপসে গেল জেরিন। ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল সাফারাত, অচেনা একটা মেয়েকে থাপ্পড় মারার শোভা পায় তোর? তাও যে তোর বয়সে বড়। আমার বাড়িতে কে আসবে, কে আমায় স্পর্শ করবে সেটা আমি ভাবব। তুই কেন আঘাত করবি? তুই এ বাড়িতে সেদিনই পা রাখতে পারবি যেদিন চৈত্রিকা তোকে ক্ষমা করবে। পাক্কা দশ মিনিট পর যেন তোকে এই বাড়ির আনাচে কানাচেও না দেখি আমি। এটা আমার মামার বাড়ি, তুমি এভাবে আমাকে বের করে দিতে পারো না সাফারাত। এটা আমার বাড়ি, আমার মায়ের বাড়ি, তেজি কণ্ঠে চিল্লিয়ে বলে উঠল সাফারাত। জেরিন ভয়ে সরে গেল চোখের সামনে থেকে। ড্রয়িং রুমে উপস্থিত সাফারাতের চাচা চাচি, চাচাতো ভাই বোন, ছোট ফুপু কিছুই বলার সাহস পেল না। জেরিনের মনটা উসখুস করছে। তার মন বলছে সাফারাতের পূর্ব পরিচিত চৈত্রিকা। তবে সাফারাত কেন চৈত্রিকাকে অস্বীকার করল? ভাবনা ভুলেও হতে পারে, কারণ সাফারাত নিজের বিষয়ে অন্য কারো হস্তক্ষেপ সহ্য করতে পারে না। হতে পারে তার আর চৈত্রিকার মধ্যে সে ঢুকেছে বলে সাফারাত এত রেগে গেছে। কিন্তু সে কখনো চৈত্রিকার মতো মেয়ের কাছে ক্ষমা চাইবে না, কখনো না। এলোমেলো পায়ে ফুটপাত ধরে হাঁটছে চৈত্রিকা। চোখ মুখে বিধ্বস্ত ভাব, গায়ের শুভ্র রঙের ওড়নাটা বাতাসে পাখা মেলে উড়ে বেড়াচ্ছে দুদিকে। বুকের যন্ত্রণায় পা দুটো ভারী হয়ে আসছে ক্রমশ, তবু ভাঙ্গা মন নিয়ে এগিয়ে চলছে বাসার দিকে। যে সুখের আশায় এতগুলো বছর অপেক্ষা করে গেল, সেই সুখ দুঃখরূপ ফিরে এলো চৈত্রিকার জীবনে। সুখ নেই, তবু সুখের নেশা প্রকট। বেহায়ার মতো ছুটে গিয়েছিল সুখের টানে। কোনো একদিন যে মানুষটা নিজে বলেছিল আমাকে স্পর্শ করার জন্য অনুমতির প্রয়োজন নেই তোমার, মন দেহ দুটোই স্পর্শ করার অধিকার শুধুই চৈত্রিকার।
অথচ একই ব্যক্তি আজ পুরনো অভ্যাসবশত স্পর্শ করার অপরাধে অপমান করল তাকে। সময় কত কিছু বদলে দেয়, অধিকারবোধও কি ছিনিয়ে নেয়। গাল বেয়ে অঝোর ধারায় ঝরছে জল। ফর্সা চেহারাটা রক্তিম বর্ণ ধারণ করেছে। কপোল হাতের ব্যথায় চেয়ে অজস্র ব্যথায় বসবাস চৈত্রিকার বক্ষস্থল জুড়ে। আচ্ছা, এই ফুটপাতে বসে চিৎকার করে কাঁদা যাবে? যদি যায় তবে চৈত্রিকা মুক্ত করে দেবে গলায় দলা পাকিয়ে থাকা অশ্রুদের। চৈত্রিকার মেঘে ঢাকা জীবনেও রোদ্দুরের দেখা মিলেছে একটা সময়। এক চিলতে সুখ নিয়ে জীবনে পদার্পণ করেছিল সাফরাত নামক যুবক। আজকের সাফরাতের সাথে বহু বছর আগের সাফরাতের ভীষণ অমিল, ভীষণ। সাফরাত হয়তো ভুলে বসেছে তার চৈত্রকে, কিন্তু চৈত্রিকা মন মস্তিষ্ক অন্তর হৃৎপিণ্ড থেকে কখনো মুছতে পারেনি সময়ের গতিতে পিছনে ফেলে আসা স্মৃতিগুলোকে এবং ভালোবাসতে। এই তো এই মুহূর্তে মনে হচ্ছে কানের কাছে ফিসেল স্বরে ডাকছে সাফরাত। এই চৈত্র মাস। চোখের জলকণা নিজ হাতে মুছে দিয়ে পরক্ষণেই রাগান্বিত কণ্ঠে বলছে, তুমি আমাকে অনুমতি দেবে তোমার বাবাকে খুন করার? আমার মনে হচ্ছে তোমার বাবা তোমাকে আঘাত করছে না, বরং খুন করছে প্রতিনিয়ত আমার আত্মার। বুকের কোথাও আঙ্গন হচ্ছে চৈত্রিকা। দরজার অভিমুখে যেই মেয়েটার সাথে কথা হয়েছিল সে মেয়েটা যখন সজোরে থাপ্পড় বসালো গালে, সেই সময় চোখের সামনে পুরো পৃথিবী অন্ধকার দেখতে পেল চৈত্রিকা। মুহূর্তে নিজের করা কাজে ঘৃণা জন্মে নিজের প্রতি। কোনো দিকে না চেয়ে ঝাপসা দৃষ্টিতে পা ফেলে বেরিয়ে এলো ওই বাড়ি হতে। রক্তিম আভায় প্রকৃতি রক্তিম হয়ে উঠেছে। হালকা কমলা লাল রঙে রাঙিয়ে নিয়ে মানব জাতিকে জানান দিতে মত্ত হয়ে পড়েছে। ধরিত্রীর বুকে নেমে আসছে সন্ধ্যা। পুরো শরীর থরথর করে কাঁপছে চৈত্রিকার। সিঁড়ি ভেঙে দোতলা পর্যন্ত উঠে দেওয়ালের সাথে ঠেসে দাঁড়ালো কোনো রকম। কলিং বেল চাপ দিতে মা দরজা খুলে দিল। চৈত্রিকার চক্ষু যুগল ফুলে আছে অতিশয়, ঠোঁট জোড়া কাঁপছে তীর তীর করে। অভ্যন্তরীণ পীড়া যন্ত্রণার চাপ ফর্সা চেহারার স্পষ্ট বিশদ। মেয়ের হাতটা ধীরে ধরে করুণ চাহনি নিক্ষেপ করলেন ফাহমিদা। চৈত্রিকা মায়ের ভয়ার্ত চিন্তিত ভঙ্গি নেত্রপাত করতে ক্ষীণ হাসল, রিনঝিনে স্বরে বলল, মাথা ব্যথা করছে মা, খুব বেশি ক্লান্ত আমি, রেস্ট নেই রুমে গিয়ে। তুই কি কিছু আড়াল করছিস চৈত্রী? মায়ের মলিন স্বরে শুনে চৈত্রিকা প্রগাঢ় দৃষ্টিতে চাইল। ক্লান্ত নিঃশ্বাস ফেলে প্রত্যুত্তর করল, যদি করি? মায়ের মন তো ঠিক বুঝে যাবে। ফাহমিদা ফাহিমা বিচলিত নেত্রে চাইতে গটগট পায়ে রুমে ঢুকে পড়ল চৈত্রিকা। রুমে ঢুকে দরজা আটকে মুখে হাত দিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। যতটা সম্ভব চেপে রাখছে কান্নার শব্দ। কান্নার শব্দ প্রাচীর ভেদ করে বাইরে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে মেয়েটা। এতগুলো বছরে জ্বলে পুড়ে ছারখার হয়েছে, লোহার মতো শক্ত করেছে মন।
কিন্তু এক নিমিষেই তা গলতে শুরু করেছে। যেই মানুষটাকে হন্যে হয়ে খুঁজেছে মন, তার করা আঘাত হৃৎপিণ্ডের ক্ষত তাজা করতে ব্যস্ত। বছরের পর বছর প্রতি নিকষ কৃষ্ণ রজনীতে চক্ষু নির্মলিত করার পূর্বে দুটো জিনিসই মন জুড়ে বিচরণ করত। বাবার ভালোবেসে একটা বার মাথায় হাত বুলিয়ে দেওয়া এবং জীবনের শেষ নিঃশ্বাস ফেলার আগে হলেও যেন সাফারাতের দেখা পায়, শুধু একটা বার। চৈত্রিকার কল্পনাতেও আসেনি সাফারাত সুখ নয়, বরং একরাশ বিষাক্ত যন্ত্রণা ঢেলে দেবে তার আজলাতে। মা অনেকবার খেতে ডাকলো, কিন্তু খিদে নেই বলে এড়িয়ে গেল চৈত্রিকা। পারতপক্ষে সে আজ বাবার মুখোমুখি হতে চায় না। অনুশোচনা, কষ্ট না হয় তাকে ঘিরে ধরবে প্রখরভাবে। মিম অনেকবার রুমে এলেও চৈত্রিকা মৌন মুখে বসে রইল। বোনের হাব ভাব চোখে বিঁধতে আর কিছু বলতে পারল না মিম। চুপ করে রুম ছেড়ে নিজের রুমে চলে গেল। বড্ড কষ্ট হয় তার বোনের জন্য। বাবা তো চাইলেই বুকে জড়িয়ে নিতে পারে, ভালোবেসে মাথায় হাত বুলিয়ে দিতে পারে। কিছু কিছু ঘটনা ইচ্ছাকৃত হয় না, বাবা বুঝেও যেন রাগ চেপে দূর দূর করে দিয়েছে চৈত্রিকাকে চিরতরে। গাঢ় ঘুমে আচ্ছন্ন চৈত্রিকা হাতে গালে কারো স্পর্শ অনুভব করলো। নিমিষে হালকা হতে শুরু করলো নিদ্রা। তবে ঘুমের দাপটে লেগে থাকা আঁখিদ্বয় চেয়েও তৎক্ষণাৎ মেলতে সক্ষম হলো না। গালে আর্দ্র ছোঁয়ায় টেনে চক্ষু মেলল, অতঃপর জ্বলনে চোখে পানি এসে জড়ো হলো। চোখ মুছে ড্রিম লাইটের আধো আধো ভাবসা দীপ্ততায় সতর্ক দৃষ্টি নিবদ্ধ করল রুমের চার দেওয়ালে, কিন্তু কোথাও কাউকে দেখতে পেল না। দরজার দিকে নজর যেতে দেখল অর্ধেক খোলা। হাতের দিকে তাকিয়ে মৃদু হাসি ফুটে উঠল চৈত্রিকার অধর যুগলে। হয়তো মা এসেছিল, হাতে অয়েন্টমেন্ট লাগিয়ে দিয়ে গেছে। সকালবেলা পাত্রের সামনে যাবে না বলে জেদ ধরল বাবা, রাগে থাপ্পড় মেরেছিলেন। হাতে গরম চায়ের কাপ ছিল, যা থাপ্পড়ের দাপটে সম্পূর্ণ ছিটকে পড়েছিল ডান হাত ও গলার কিছু অংশে। প্রভাতের মন মাতানো বিশুদ্ধ বায়ু দেহের সর্বাঙ্গে আলিঙ্গন করে নিতে চৈত্রিকা ছাদে এলো। এই বাড়িটা তিনতলা, বছর খানেক ধরে এখানে ভাড়া থাকছে চৈত্রিকারা। খুব বেশি সুন্দর নয়, আবার কম খারাপও নয়। তবে চৈত্রিকাদের সামর্থ্য অনুযায়ী ঠিকঠাক। নিচের দিকে চাইতেও দৌড়ে এসে পাশে দাঁড়ালো মিম। জোরে জোরে শ্বাস ফেলছে মেয়েটা। শ্বাস ফেলায় আওয়াজ কর্ণে প্রবেশ হতেই নিচ থেকে দৃষ্টি সরিয়ে এনে পাশে তাকালো চৈত্রিকা। বোনের হাতে নানা রঙের জার বেড়া দেখে চক্ষুদ্বয় বৃহদাকার ধারণ করলো নিমিষে। ব্যগ্র কণ্ঠে বলে উঠল, তোর হাতে এতগুলো ফুল কোন মিমো?
দিয়েছে। আমাকে দেয়নি আপু, তোকে দিয়েছে। নিচে গিয়েছিলাম, দারোয়ান কাকা আমার হাতে ধরিয়ে দিলেন। ভাগ্যিস বাবার হাতে দেয়নি। মিমের হাঁপানো স্বরে ঝঙ্কার তুলে কর্ণধার হলো। বোনের হাত থেকে এক প্রকার ছিনিয়ে নিল ফুলগুলো। একটা একটা করে আলগা করে ছাদের মেঝেতে ফুলগুলো রাখলো। কিছুই পেল না একটা ছোট্ট কাগজ ব্যতীত, এবং তাতে শুধুই লেখা চৈত্রিকা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।